আজকে কথা বলতে চাই হিংসা নিয়ে। এই যে মানুষের ভিতরে আমাদের বর্তমান যে দুনিয়াটা এরকম হয়েছে যে কি বলবো, আসলে ওই দুনিয়াটা এত খারাপ দুনিয়া হইতেছে, এখানে আমি দেখতেছি না কোনো ভালো কিছু এই দুনিয়াটায়। এখানে মানে হিংসা জিনিসটা এত বেশি প্রকট আকার ধারণ করতেছে বর্তমান দুনিয়াতে। মানুষের কাছে হিংসাটা হিংসাটা আসে কেন মানুষের? কেউ কারো চেয়ে ভালো থাকলে এই জন্য মানুষের ভিতরে হিংসাটা আসে, তাই না? তো মানুষের এত টাকা পয়সা আছে, মানুষ এত বড় লোক, তারপর মানুষ কেন জানি পেটের ভিতর থেকে হিংসাটা দূর করতে পারে না। আপনি কাউকে কোনো ক্ষতি করেন না, কারো উপকার ছাড়া কোনো মানুষের ভালো করার চেষ্টা করেন সবসময়, তারপরও মানুষের কোনো কারণ ছাড়াই উপকার করা সত্ত্বেও মানুষ আপনার উপর একটা তার মানুষের একটা জেলাসি ভাব চলে আসে, তারপরও যে কেন সে এত ভালো, এই কারণে তার জেলাসিটা, আর কিছুই না। তো আমি তো অবাক হয়ে যাই এরকম মানুষের নেচার দেখে যে ভাই, এই মানুষের মানুষ কেন এই ধরনের আচরণ করবে? মানুষের ভিতরটা কেন পরিষ্কার হয় না? মানুষ উপরে সবাই দেখতে সুন্দর, উপরে সবাই এত ভালো, তো মানুষের ভিতরটা কেন আল্লাহ পরিষ্কার করে না? আসল কিন্তু মানুষের বেশভূষা, কাপড় চোপড় এগুলো কিছু না, আসল পরিষ্কার হচ্ছে মানুষের মনটা। আমাদের মানুষের মনটা পরিষ্কার রাখতে হবে। এই মনটাই মানুষের পরিষ্কার না, মানুষের ভিতরটা এত বেশি গার্বেজে পরিপূর্ণ যে কি বলবো। তো আমি এটা নিয়েই আসলে আমি এইটার বিষয় বিশেষ করে হিংসার সম্মুখীন হয়েছি মানুষের আমার জীবনে সবচেয়ে বেশি। একটা জিনিস দেখলাম যে যত বেশি মানুষের উপকার করতে যাওয়া, যত বেশি সাহায্য করা, সিম্পল কোনো কারণ ছাড়াই মানুষ আপনাকে পছন্দ করে না। সবাই না, কিছু মানুষ কিছু মানুষ আছে যে আল্লাহ বানাইছি তাদেরকে এইভাবেই জেলাসি দিয়ে। সে কেন জেলাসি করে আমি নিজেও বুঝে উঠতে পারি না। কেন রে ভাই, সবাই যার যার গুণ দিয়ে, সবাই কিন্তু যার যার গুণ দিয়ে, ভালো কাজ দিয়ে সবার কাছে ভালো ভালো হইতে চেষ্টা করে। প্রত্যেকটা মানুষ চায় তাকে সবাই ভালোবাসুক, তাকে সবাই ভালো বলুক, তাই না? প্রত্যেকটা মানুষ চায় কিন্তু তাকে সবাই ভালো বলুক, কেউ চায় না তাকে কেউ খারাপ বলুক, পৃথিবীর কেউ চায় না। তো এটা ভালো কথা, ভালো হওয়া, সবার কাছে ভালো হওয়া ভালো। তো তার মানে এই না যে আমাকে আরেকজনকে খারাপ বানায়, হ্যাঁ, তার কাছে আমি আর আরেকজনের কাছে ভালো হব। এটা কিন্তু খুবই একটা ব্যাড একটা পলিসি, ব্যাড একটা হ্যাবিট মানুষের, যাদের ভিতরে এই জিনিসটা আছে যে আরেকজনকে আমি অনেক খারাপ বানাবো, আমি সবার কাছে ভালো থাকবো।
তো আমি বলবো যে আল্লাহ এগুলি থেকে আমাদেরকে মুক্ত করো। আমরা যতই নামাজ পড়ি, রোজা রাখি, দোয়া পড়ি না কেন, যত ভালো কাজই করি না কেন, আমরা যদি নিজেদের ভিতরটা পরিষ্কার করতে না পারি, নিজেরা ভালো না হইতে পারি, আমাদের এই ভালোর কোনো মূল্য থাকবে না। কোনো যতই আমি যাই করি না কেন, কোনো কিছুই আমাদের কাজে আসবে না। আমরা বেহেশতে যাওয়ার কিছুই তাহলে আমরা খুঁজে পেলাম না, আমাদের আসলটাই যদি পরিষ্কার না হয়। আমাদের মন পরিষ্কার থাকতে হবে। একমাত্র মনটাই হইতেছে আমাদেরকে, মানুষের মনই হচ্ছে যে আসল চাবিকাঠি। ওই মনটা পরিষ্কার থাকবে, মন একদম পরিষ্কার, আপনার ভিতরে অনেস্টি থাকবে, আপনি ছোট ছোট কাজ দিয়ে আমরা আল্লাহর কাছে ভালো হইতে পারি। কারণ আমরা তো সবাই গুনাহগার বান্দা, পাপী বান্দা। আল্লাহ তাআলা আমাদেরকে কি দিয়ে আমরা আল্লাহর কাছে মুক্তি পাবো জানি না। আমাদের সবারই চেষ্টা করতে হবে যে আমরা যেন আমরা যেন ভালো কাজ করতে পারি, তাই না? তো যাই হোক, আল্লাহর কাছে সবার জন্য একটাই দোয়া করব, সেটা হলো আমরা সবাই যেন আল্লাহ ভালো মানুষের মতো মানুষ হতে পারি, আমাদের অন্তরাত্মাটা যেন আল্লাহ পরিষ্কার হতে পারে, পরিষ্কার হয়ে যায়। আমাদের কারো প্রতি যেন ঘৃণা, বিদ্বেষ, হিংসা, বিদ্বেষ, ঘৃণা, হ্যাঁ, এগুলো যেন না থাকে। আমরা যেন মানুষকে মানুষই মনে করি, মানুষকে আমরা কখনো যেন জন্তু জানোয়ার মনে না করি। সবাই মানুষ, সবার ভিতরে আল্লাহ ইমোশন দেওয়া তৈরি করছে। তো সবার ভিতরে ভালো মন্দ আছে, কেউ আমরা খাঁটি বান্দা না, তাই না? আমাদের নবীজিরাই একমাত্র ভালো ই ছিলেন, আমরা কেউই পুরোপুরি খাঁটি বান্দা না, কারণ আমাদের কথায় কথায় আমাদের গুনাহ হয়, এটা আমরা জানি। তো আল্লাহ দোয়া করি সবার জন্য, আল্লাহ সবাইকে ভালো রাখুক এবং আমাদের সবাইকে গুনাহমুক্ত রাখুক, এবং আমরা যেন ভালো কাজ করতে পারি, ছোট ছোট ভালো কাজ দিয়ে আল্লাহর নৈকট্য লাভ করতে পারি। আল্লাহ তুমি আমাদেরকে এই সমস্ত খারাপ জিনিস থেকে, খারাপ গুণ থেকে আমাদেরকে মুক্ত করো, আমাদেরকে ভালো রাখো, আমরা যেন সবার বিপদে আগে যেতে পারি। সে আমার শত্রু হোক মিত্র হোক, সবার বিপদে যেন আমরা আগে যেতে পারি, এই মন মানসিকতা যেন আমাদের সবসময় থাকে। কারণ আমার ভিতরে কখনোই জিনিস আসবে না যে এই মানুষটা খারাপ, তার জন্য আমি কিছু করবো না, না, আমি সবসময় করবো সবার জন্য। সে যত বিপদেই পড়ুক, সে আমার শত্রু হলে আমি করবো। তো এরকম মন মানসিকতা সবার ভিতরে রাখবেন। সবাই ভালো থাকেন, দোয়া করি।